তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই।
এই ভিডিওটা কিন্তু দুদিন আগের থেকেই আমার বিয়েবাড়ি যাওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছিলো, তারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম।
আমার হাতটাই ব্যাকা, এই হচ্ছে মেহেন্দির ডিজাইন, ব্যাকে দেখাচ্ছি। আর এটা আমি গতকাল পরেছিলাম, বাট কিছুক্ষণ রেখে উঠিয়ে দিয়েছি, তাই আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আজ বসে বসে এই যে হাতটা কভার করছি, এখনও হয়নি। দোকান ঘরে করছিলাম, করতে করতে ঘরে আসলাম। কাবেরি মেহেন্দি পরছি ফার্স্ট টাইম। আমি সবসময় সিং কোম্পানির মেহেন্দি ইউজ করি, তো আজকে কাবেরিটা পরছি, দেখি কেমন কি রেজাল্ট দেয়। ফোনে চার্জ নেই, চার্জিংয়ে দিয়ে নিই। আর ভিডিওটা তো স্টার্ট করে দিয়েছি মেহেন্দি পড়তে পড়তে। একটা অকেশানে আছে, সেটা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর মেহেন্দি পরার সুযোগ পেলে পরে আমি ছাড়ি না, এই হচ্ছে বিষয়। একটু সুযোগ পেয়েছি, পড়তে বসে গেছি মেহেন্দি। যাই হোক, চলো মেহেন্দিটা রেডি করে নিই, তারপর তোমাদের ব্যাক ক্যামেরায় পুরোটা শেয়ার করছি।
2-2.5 ঘন্টা মতন রেখেছিলাম, আর কালারটা বেশ ভালোই এসছে জানো তো। সিং কোম্পানির মেহেন্দিতেও আমি বেশ স্যাটিসফাই হই, এবং আজ সিং কোম্পানি বাদে কাবেরী মেহেন্দি পরেও আমি বেশ স্যাটিসফাই। তবে পিছনের দিকে কালারটা অতটা ফোটেনি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। এখন বাজে ঘড়ির কাঁটায় 7টা 5-তে 10 মিনিট বাকি। তো টাইটেল তো আপনারা দেখে বুঝেই গেছো, লাস্ট ফাইনালি 2 বছর পরে একটা বিয়েবাড়ি যাচ্ছি। তো কোনো রিজন ছাড়াই 2 বছর বিয়েবাড়ি যেতে পারিনি, যাই হোক সেটা বাদ দিয়ে দিলাম। তো 2 বছর পরে বিয়েবাড়ি যাচ্ছি, তাই ভাবলাম একটু ভালো করে সাজুগুজু করি, কারণ সাজগোজের বিয়েবাড়ি মানে সাজগোজ, আর সাজগোজের সুযোগ পেতে হয়। আমি সুযোগ পাইনি, আজকে ফাইনালি পেয়েছি। মাদের ঘরে এসে কথা বলছি, যেহেতু আমাদের ঘরে মেয়েকে পড়াচ্ছে আর হয়নি। আর আজকে ফার্স্ট টাইম আমি সেলফ মেকআপ করবো, তো কেমন কি হবে না হবে জানি না। মুখটা ধুয়ে এসেছি, এখন শাড়িটাকে পরে নিই, তারপর আমি মেকআপটা করতে।
তোমাদের বললাম ফার্স্ট টাইম সেলফ মেকআপ করবো, তোমরা হয়তো ভেবে বসবে যে কেন এর আগে কি কখনো সাজেনি। আমার সাজগোজ বলতে ওই একটু লিপস্টিক, কাজল, ব্যাস এইটুকুই। কখনোই ফাউন্ডেশন টেশন দিয়ে কখনো মানে ওইভাবে প্রপার ওয়েতে মেকআপ যেটা করে সেরকম আমি কিছু করিনি কোনো দিন। আর বললাম শাড়ি পরে তারপরে মেকআপটা করবো, তো পরে দেখলাম মেকআপ করে শাড়ি পরতে আমার বেশ সুবিধা হবে। তো আমি এক সাইডে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে তোমাদের কভারেজটা দেখালাম, বাট লাইটের যা অবস্থা বুঝতে কিছুই পারলে না, সে আমি জানি।
রেডি হয়ে গেছি, ফুল নিতে ভুলে গেছি। এখন আবার হ্যাঁ মাথার জুম করিস না।
ফুল আমাকেও জুম করে দিলাম অনেকটাই করে।
কিন্তু কি ফুল নেবে সেটা তো দেখি আগে। এটা আর এইটা গোলাপি।
না এগুলো নেবো না, শুধু এটা নেব। আর ভাবছি এই চুড়িগুলো ভালো লাগছে না, এই চুড়টা পরে নেবো বল, গোল্ডেনের সাথে চুড়টা ভালো লাগবে।
হ্যাঁ, এরকম আমার মা শাড়ি পরেছে, কেমন হয়েছে সবাই বলবে।
পুরো সাজটা তোমাদের ভালোভাবে আমি হয়তো শেয়ার করতে পারিনি, আমার মেয়েই শেয়ার করে দিয়েছে এই ভিডিওর মাধ্যমে।
এটা আমার ছোটবেলার কাজল।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছি তো আমি। এই হচ্ছে আমার ফুল লুক। আর ওই যে আমার মেয়ে, আয় জুতো হাতে করে।
আজকে খুব গরম।
কেমন লাগছে জানি অবশ্যই কমেন্টে, তোকে কেমন লাগছে তাও জানিও।
আর আমার
ব্যাকে দেখাচ্ছি, ব্যাকে।
ফাইনাল টাচ আপ হচ্ছে, সেটা হচ্ছে ফুল। ফুল ছাড়া বিয়েবাড়ি আমার কাছে খুব অসম্পূর্ণ লাগে। আর মাথায় যে বড় হলুদ ফুলটা দেখছো, ওটা আমার ফুলদানি থেকে আমি তুলে নিলাম। আর এই হচ্ছে আমার মেয়ের সাজ। আমার ব্যাক ক্যামেরাটা জানি না কি হয়েছিল, ফোকাসটা খুব কম নিচ্ছিল। যাই হোক, তারপর দেখো চলে এসেছি আমরা গিফট নেওয়ার জন্য। তো একটা দোকান থেকে সেরামিকের একটা আমরা ডিনার সেট নিয়ে নিয়েছি এবং তারপরেই বেরিয়ে যাব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে, সেটা হচ্ছে বিয়েবাড়ি। তো বিয়েবাড়িটা কার সেটা একবার বলে দিই। তো আমাদের খুব ক্লোজ একটা ভাইয়ের boubhat ছিল, তো সেইখানে আমাদের ইনভিটেশন ছিল, সেখানেই আমরা গেছি। আর দেখো কথা বলতে বলতে পৌঁছেও গেলাম। চলো এবার পুরো ভিডিওটা তোমরা এনজয় করো।
तन्हाइयाँ महफिल मानी, तुम जो मिले मंजिल मिली, ऐसा दीवाना हुआ है दिल आपके प्यार में, ऐसा दीवाना हुआ है ये दिल आपके प्यार में। दीवाने होके हम मिलने लगे सनम, जब से जुड़े हैं सिलसिले, आंखों से रूठ कर नींदें चली गई, ना जाने कैसे कुल न जाने कैसे प्यार हुआ, न जाने कब इकरार हुआ कि अपनी बात बन गई।
আমরা পৌঁছেছিলাম তখন প্রায় 9:30 মতন বাজে। তো অনেকটা টাইম পরে সুযোগ পেয়েছিলাম আমরা কফি এবং পকোড়ার সেকশানে এসে পকোড়া নেওয়ার জন্য। আর ফুচকা স্টলে তো দেখতেই পাচ্ছ কেমন ভিড়। যাই হোক, পকোড়াটা দারুণ হয়েছিল, আমার মেয়ে পর্যন্ত বললো। তো মেয়েও পকোড়া খেলো এবং আমিও মেয়ের কাছ থেকে 2 পিস খেয়েছিলাম। তারপরে খেয়ে নিচ্ছি ফুচকা। আর ফুচকাটা আমার বারণ ছিল যেহেতু ওষুধ খাচ্ছিলাম, বাট এখানে এসে আর লোভ সামলাতে পারিনি। আর এই কফিটা আমি আর খাইনি, এটা তোমাদের দাদার জন্য নিয়ে যাচ্ছিলাম। তো কফিটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই যা, চলো খাওয়া দাওয়া মানে স্টার্টার আইটেম কমপ্লিট, এবার মেন কোর্সে ঢোকা যাক। তো মেন কোর্সে কী কী আছে পরপর মেনুগুলো শেয়ার করব। তো ফার্স্টে এই যে পাতা, জল, নুন, লেবু, এগুলো তো মাস্ট কম্পালসারি যাকে বলে। আমাদের সাবজেক্ট যেমন কম্পালসারি থাকতো সেরকম কী বলবো যে কোনো অনুষ্ঠানে এগুলো কম্পালসারি। তো তারপরেই প্রথম পাতে, একদম প্রথম পাতেই পড়ে গেল কড়াইশুটির গরম গরম কচুরি। আর কচুরিটা সত্যিই ভীষণ গরম ছিল। আর তার সাথে আলু চানার একটা তরকারি, ভীষণ টেস্টি হয়েছিল, মানে খুব খুব ভালো একটা কম্বো। আমার কড়াইশুটির কচুরি মানে কোনো অনুষ্ঠান পারপাস
কখনো সেভাবে দেখিনি, একদম ট্র্যাডিশনাল একটা খাবার। বেশিরভাগ বিয়েবাড়িতেও এখন বাটার নান, বেবি নান এগুলোই চলে, বাট এটা আমার দারুণ একটা মানে কম্বো, খুব ভালো লেগেছে।
কত বড় হা করে খেলাম আমি, ছি ছি ছি। <laughs> যাই হোক, তারপরেই পড়ে গেল গরম গরম ভাত। আর আমার কচুরি খাওয়া এখনও ফিনিশ হয়নি, মানে আমি এতটাই এনজয় করে উপভোগ করে খাচ্ছিলাম যে তার মধ্যে ভাত পড়ে গেছে, সাথে ভেজ ডাল এবং তার সাথে চিপস। যাই হোক, আমার কচুরি খাওয়া ফিনিশ করে তারপরে লেবু চটকে একটু ডাল দিয়ে আলু চিপস দিয়ে ভাতটা খেয়ে নেব। আর ভালো হয়েছিল, ডাল চিপস লেবু কম্বো যেমন হয়, খুবই ভালো, খারাপ না। তবে কচুরির স্বাদ আমি ভুলতে পারবো না, ভীষণ ভালো হয়েছিল। তারপরেই আমার ফেভারেট একটা ডিশ, সেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। আর দাদাভাইকে বলেছিলাম, মানে ক্যাটারিংয়ের যে দাদাভাই, তাকে বলেছিলাম মেয়েকে এঁচোড় দিতে না, তাই জন্য দাদাভাই কত চিংড়ি মাছ দিয়ে দিয়েছে মেয়েকে। যাই হোক, তো এঁচোড় চিংড়ি দিয়ে আমি খুব ভালো খেয়েছি। আর এঁচোড়টা একদম সফট হয়েছিল আর ভীষণ ভালো হয়েছিল। আর চিংড়ি মাছগুলো বেশ চোখে বাজছিলো। তারপরে দিয়ে দিয়েছিলো, এটা কী ছিল, দই কাতলা ছিল, আমি ভুলে গেছি, এখন এডিট করতে গিয়ে মনে পড়ছে। যাই হোক, দই কাতলা দিয়ে দিয়েছিলো। আর আমার ভাতের পরিমাণ কম ছিল, তাই জন্য আমি মানে আমার অ্যাকচুয়ালি জানা ছিল না যে মাছের আইটেমও রেখেছে ওরা, সেজন্য আমি ভাত আর নিয়েছিলাম না। তো পরে দেখলাম মাছ রয়েছে, বা মাছ দিয়ে রাইস খেতে ভালো লাগে না, তাই মানে ফ্রাইড রাইস খেতে ভালো লাগে না, তাই একটু ভাত নিয়েছিলাম। তো মাছ দিয়ে ভাতটা খেলাম, আর মাছটা খুব ফ্রেশ ছিল। তারপরেই পড়ে গেছিলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইসের কম্বোটা তো কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার কিন্তু চিকেন কষা আর ফ্রাইড রাইসের কম্বোটা বেশি ভালো লাগে।
তারপরে শেষ পাতে খাওয়ার জন্য চাটনি, পাঁপড় যা যা থাকে আর কি সব বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠান পারপাস। আর তার সাথে ছিল একটা মানে এক পিস করে কালাকাদ। আর এই যে তোমাদের দাদা ফোনে ব্যস্ত এবং ওর পাতে রসগোল্লাটাও তোমাদের দেখিয়ে দিলাম, কারণ রসগোল্লাটা আমরা আর নিইনি, আমিও নিইনি, মেয়েও নেয়নি। আর একদম শেষে আইসক্রিম আর হজম করার জন্য হজমোলা, ব্যাস এই দিয়েই মেন কোর্স শেষ হলো।
এবার বিয়েবাড়িতে ফটো সেশনের পালা। আমরা সুযোগ পাইনি এ পর্যন্ত গ্রুম এবং ব্রাইডের সাথে একটাও ছবি তোলার, তাই জন্য ওয়েট করছি কখন ওদের সাথে ছবিটা তোলা যায়।
जब से जुड़े हैं सिलसिले, आंखों से रूठ कर नींदें चली गई, ना जाने कैसे गुल खिले, न जाने कैसे प्यार हुआ, न जाने कब इकरार हुआ कि अपनी बात बन गई। दीवाने होके हम मिलने लगे सुनो।
ফাইনালি বিয়েবাড়ির সমস্ত পর্ব চুকিয়ে বাড়ি ফেরার পালা। আর এখন বেশ ঠান্ডা লাগছে।
কিরে ঠান্ডা লাগছে? সাজগোজ কমপ্লিট। এক এক করে খুলছি, আর পারছি না। বাইরে বেশ ঠান্ডাও ছিল আজকে, ওই জন্য গেছি চাদর মুড়ি দিয়ে, এসেছি চাদর মুড়ি দিয়ে। মাথা টাথার অবস্থা খুবই বাজে। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে এখনকার মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখাবে নতুন একটা ব্লগে। টাটা। মেয়ে গুড নাইট বলার জন্য উঠে এসছে।
Tata, good night.
Good night. Change কর, মুখটা মুছিস নি তো, মুখ মুছ। চলো টাটা।